সবাই মন দিয়ে এই ভাইয়ের গল্পটা পুরোটা শোনো, তোমাদেরও চোখে জল আসবে। দাদা, একটা কথা বলবো? আমার গল্পটা একটু মন দিয়ে শুনবেন, আর হ্যাঁ, প্লিজ আমার পরিচয়টা গোপন রাখবেন। দাদা, সবাই ভাবে ভালোবাসা মানেই পাওয়া, কিন্তু কেউ কেউ আছি যারা ভালোবাসতে শিখি কিন্তু ধরে রাখতে পারি না। লাইন বলে দিচ্ছি একটা, সত্যি কথা বলতে আমি ওকে প্রথম দিন থেকেই সিরিয়াসলি নিয়েছিলাম। মজা করে কথা শুরু হয়েছিল ঠিকই, কিন্তু ধীরে ধীরে আমার দিনের একটা অভ্যাস হয়ে গেছিলো ও। সকালে ওর মেসেজ না আসলে দিনটা অসম্পূর্ণ লাগতো। রাতে ওর গুড নাইট ছাড়া ঘুম আসতো না। আমি কখনো বড় বড় কথা বলিনি, কিন্তু মনে মনে ওকে নিয়েই সব ভবিষ্যৎ ভেবেছিলাম। ছোট ছোট স্বপ্ন, একসাথে হাঁটা, একসাথে চা খাওয়া, আর এখন আর একটা শান্ত জীবন। কিন্তু দাদা, সবাই তো আর স্বপ্ন বোঝে না। ওর কাছে আমি ছিলাম একটা অপশন, আর আমার কাছে আর ও ছিল আমার কাছে প্রায়োরিটি। আমি ওকে ছেড়ে যেতে পারিনি, কারণ আমি সত্যি ভালোবাসতাম। আর ও আমাকে ধরে রাখেনি, কারণ ওর কাছে আমার প্রয়োজনটা শেষ হয়ে গেছিলো। সবচেয়ে কষ্টের ব্যাপার জানেন দাদা, ও আমার খা ও আমাকে খারাপ মানুষ ভাবেনি। ও শুধু বলেছিল, তুই খুব ভালো, কিন্তু আমার জন্য না। এই কথাটা আজও বুকের ভেতরে আটকে আছে। আমি ওর জন্য নিজেকে বদলানোর চেষ্টা করেছি, নিজেকে ছোট করেছি, চুপ করে থেকেছি, সব কিছু মেনে নিয়েছি, শুধু ওটা যেন ও চলে না যায়। কিন্তু শেষ পর্যন্ত ও চলে গেল। আজ কিছু গান শুনলে ওর কথা মনে পড়ে। আজও ভিড়ের মধ্যে হঠাৎ ওর মুখটা চোখের সামনে ভেসে ওঠে। আজও কখনো কখনো মনে হয় একবার যদি জিজ্ঞেস করতো, আমি সব ভুলে আবার শুরু করে দিতাম। কিন্তু দাদা, ভালোবাসা একতরফা হলে সেটা ধীরে ধীরে অভিশাপ হয়ে যায়। আমি ওকে দোষ দিই না, কারণ জোর করে কাউকে ভালোবাসা যায় না। কিন্তু নিজের অবস্থার জন্য আজ নিজেকে ক্ষমা করতে পারি না। এই গল্পটা কোনো সিনেমা না সিনেমা না দাদা, এটা বাস্তব। এই গল্পে কেউ খারাপ না, শুধু কেউ বেশি ভালোবেসেছিল। এই ছিল আমার গল্প। প্লিজ আমার নামটা গোপন রাখবেন, কারণ সবাই বোঝে না কিছু শব্দের থেকেও ভারী হয়, কিছু ব্যথা শব্দের থেকেও ভারী হয়। তো ভাইটার গল্পটা সত্যি এমন ছিল যে অনেকেই আছে যে ভালোবাসতে তো পারে, বাট নিজের ভালোবাসাকে টেকাতে পারে না। খুব সহজে সম্পর্কে যেতে পারে, কিন্তু সম্পর্কও টেকাতে পারে না। ভালোবাসি বলতে পারে, কিন্তু ভুলতে পারে না। তো এটাই। তো এরকমই তোমরা যদি তোমাদের ভালোবাসার গল্প বা না ভালো না পাওয়ার ভালোবাসার গল্প শেয়ার করতে চাও আমাকে, যেটা আমি এরকম ভিডিওর মাধ্যমে সবাইকে বলবো, এটা আমার ইনস্টাগ্রাম আইডি, দেখে রাখো ভালো করে। এই আইডিতে ফলো করে তোমরা জাস্ট আমাকে তোমাদের গল্প শেয়ার করবে এবং তোমাদের পরিচয় গোপন রাখবো কি রাখবো না সেগুলো লিখে তোমরা গল্প শেয়ার করবে। আমি তোমাদের গল্প এই ভিডিওর মাধ্যমে বলবো। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমরা ভালো করে জানো কী করতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।